Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद।
Welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। এখন ওই 1:22 হয়েছে আর আমি এই দুপুর থেকে আজকের ভ্লগটা শুরু করলাম। কারণ হলো কি, সকাল থেকে ভ্লগ শুরু এমনিতেই করা হয় না, যদিও আবারও আজকে মেয়েটার শরীরটা খারাপ হয়েছিল। কালকে রাত্রেবেলা দেখছি বমি করলো দুবার, আর জ্বর এসেছিলো রাত্রেবেলা। তো সকালবেলা উঠেই আমি তাড়াতাড়ি করে কাজবাজ সেরে নিয়ে, সেবাও দিইনি, আজকে বৃহস্পতিবার ছিল, সেবাও দিইনি। তোমার দাদাভাইকে বলেছিলাম ফুল নিয়ে আসো, তো ফুলটাও আনতে গেছিলো আর আমি চলে গেছিলাম মেয়েকে নিয়ে ডাক্তারখানাতে। ডাক্তার দেখিয়ে তোমার দাদাভাই ওষুধ নিয়ে এলো, ওকে খাওয়ালাম। তো ও এখন গেছে হচ্ছে কাকিমাদের বাড়িতে, ওকে এবার আনতে যাবো, এনে আবার ভাত খাওয়াবো। কিচ্ছু খেতে চাইছে না। সকালবেলা টিফিনে চাউমিন করে দিয়েছিলাম যাতে ও খেতে পারে, কিন্তু সেটাও খেলো না, বমি করে ফেলে দিল। তো দেখি এখন নিয়ে আসি, যদি দুটো ভাত খায়। আর ফ্রেন্ডস, আজকে কিন্তু রান্না হতে আমার অনেকটা বেলা হয়ে গেছে। কী কী রান্না করেছি চলো তোমরা একবার দেখে নাও। এই দেখো, এখানে করেছি হচ্ছে এটা কলমি শাক ভাজা, আর হচ্ছে দেখি এটা হচ্ছে মাছ, 2 পিস মাছ, একটা ডিম ভেজে ঝাল করেছি। এটা হচ্ছে আমের চাটনি, আর এখানে করেছি ঢেঁড়স আলুর তরকারি। রাত্রেবেলা করবো হচ্ছে কুমড়ো আলুর তরকারি, তো সেজন্য এটা একবারে কেটে রেখে দিয়েছি। আর এখানটা মেয়ের দুধটা এখনও জালই দেওয়া হয়নি। টুকটুক করে এতগুলো রান্না করতে গিয়ে অনেকটাই আমার লেট হয়ে গেল। আর মেয়েটারও শরীরটা ভালো নয়, ফোন দেখছিলো, ফোনে কার্টুন দেখছিলো, এমনি না হলে এমনি থাকতে চাইছে না, খেলা করতে চাইছে না, তার জন্যই কিন্তু আমি ভিডিওটা সকাল থেকে শ্যুট করতে পারিনি। তো চলো, ওদিকে কিন্তু সব কাজ হয়ে গেছে, আমার গোপালকে সেবাও দিয়ে দিয়েছি। আর সকালবেলা আমার মা লক্ষ্মীর ঘট পাল্টে মালা টালা দিয়ে ভালো করে সেবা দিয়ে দিয়েছি। এবারে কি করব, জামা কাপড়গুলো তোলার আছে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, এই দেখো, এটা হলো আমার চানাচুরের কৌটো। তো কালকে থেকে এই কৌটোটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো যাই হোক এটাতে ঝুড়ি ভাজা ছিল, এই যে এতটা পর্যন্ত ঝুড়ি ভাজা ছিল, এতটা পর্যন্ত। তো কালকে রাত্রেবেলা মুড়ি খাওয়ার জন্য খুঁজছিলাম ঝুড়ি ভাজাটা, পাইনি, চারিদিক খুঁজলাম। দিয়ে তারপরে তোমার দাদাভাই বললো যে মনে হচ্ছে হনুমান এসেছিলো আর এই ঝুড়ি ভাজাটা নিয়ে চলে গেছে। এই যে দরজাটা খোলা ছিল, তো এখান দিয়ে হনুমানটা না কালকে ঢুকেছিল যখন আমি কাজ নিতে গেছিলাম আর মেয়েকে পড়তে দিতে গেছিলাম, তো ঝুড়ি ভাজাটা এখানে ছিল বসানো, তো এখানে সামনে পেয়ে নিয়ে চলে গেছিলো। সেই জন্য এই দরজাটা আমি সবসময় দিই, আর কালকে আমি ভুলে গেছিলাম একদম। তো তারপরে তোমার দাদাভাই রাত্রেবেলাতেই মানে চালে উঠে দেখলো, মানে এই সামনেটা করে পাঁচিলটাতে উঠে দেখছিল, দেখলো হ্যাঁ সত্যি ঝুড়ি ভাজা পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে আর কৌটোটা একদিকে পড়ে আছে। তো ওকে বললাম আমি আর কৌটোটা নেবো না, ও বললো কী হবে ওটা মেজে পরিষ্কার করে নিলে আর কোনো অসুবিধা হবে না। তো তার জন্যই ও আবার পেরে দিল আমাকে সকালবেলা, আমি এই মেজে পরিষ্কার করে ধুলাম। হনুমান আমার খুব ভয় জানো তো, ছোটোবেলাতে একবার হনুমান আমাকে তাড়া করেছিল, তারপর থেকে হনুমানকে আমি খুব ভয় পাই। তো ফ্রেন্ডস চলো তাহলে আর বেশি না বক বক করে মেয়েটাকে নিয়ে চলে আসি এবার। হ্যাঁ মেয়েটাকে নিয়ে চলে আসি আর সঙ্গে জামা কাপড়গুলোও তুলবো। চলো পাপি আয় মা, আয়, দুটো কাটা খেয়ে নেবে, এসো মা, চলে এসো সোনা আমার, তাড়াতাড়ি এসো, আমি ভাত বাড়ি। হ্যাঁ আমি ভাত বাড়ি, আমার লক্ষ্মী মা বলো।
তো বন্ধুরা মেয়ের ভাত বাড়ছি, ওকে দেখি দুটো কটা যদি খাওয়াতে পারি। সকাল থেকে তো কিচ্ছুটি মুখে দেয়নি, দিচ্ছে আর অক টানছে, আর সর্দি করলে না ও এরকমটাই করে। আর কালকেকার যে দু পিস মাছ ছিল সেইগুলোর সাথেই কিন্তু ডিমটা ঝাল করলাম, কারণ মাছগুলো বাসি মাছ মেয়েকে দেবো না, তাই ডিমটা ওকে দেবো, তার জন্যই কিন্তু ডিমটা ঝাল করেছি। তো চলো তাহলে ওকে খাইয়ে দিই, পরে আমরা খাবো। আর ফ্রেন্ডস ভিডিওটা এরপর থেকে আর আমি শ্যুট করতে পারিনি, কারণ ও তো একদমই ভাত খেলো না, দুগাল একটু একটু করে খেলো, দিয়েই ব্যাস অক টানতে শুরু করে দিয়েছিল। তো ওর যে পাতে ভাতগুলো ছিল সেগুলোই আমি খেয়েছিলাম, মেয়ে কিন্তু আর কিছুই খেলো না। তো আমিও আর তারপরে কিন্তু ভাত খাইনি, তোমার দাদাভাই পরে ভাত বেড়ে খেয়ে নিয়েছিল। আর ঘুম থেকে উঠে মেয়ে কিন্তু কার্টুন দেবে বলে কাঁদছিল, তার জন্য ওকে কার্টুন চালিয়ে দিয়েছিলাম, ও সেই থেকে কার্টুন দেখেছে। তারপরেই কিন্তু শুরু হয়ে গেল প্রচণ্ড ঝড় বৃষ্টি, তাই আর ভিডিওটাও শ্যুট করা হয়নি আর ফোনের চার্জ শেষ হয়ে গেলো। চলো তাহলে আজকের মতো টাটা।